অটল মানে এদিক ওদিক হবে না, অটল থেকে যাবে, অটল নিশ্চয় একদম এক জায়গাতে থেকে যাবে, এদিক ওদিক হবে না। তাহলে আপনি ক্লিয়ার প্রমাণ পেয়ে গেলেন যে কোরআনী আকীদা এটাই যে রাসূলের পাক মানুষকে হেদায়েত দিতে পারেন, সাহাবীদের আকীদা এটাই রাসূলের পাক হেদায়েত দিতে পারেন। তো হযরতে ইবনে রাওয়াহা তিনি বলছেন যে আরানাল হুদা, আজকালকার ওই লোকেরা যারা বলে যে রাসূল পারে না, তারা বলতো সাহাবীরা হয়তো নওয়াজুবিল্লাহ গুমরা হয়ে গেছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে তার ঈমান বরবাদ হয়ে যাবে। কারণ সাহাবী ইবনে রাওয়াহা তিনি হুজুর পাক সেখানে রয়েছেন, আর যদি এটা ভুল হতো রাসূলের পাক বলতেন হে ইবনে রাওয়াহা তুমি তওবা করো, কারণ তুমি গুমরা হয়ে গেছো, হেদায়েত দেনেওয়ালা আল্লাহ। রাসূল পাক তিনি বলে দিতেন যে বলো হেদায়েত দেনেওয়ালা আল্লাহ, আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারে না। কিন্তু হুজুর পাক তিনি এটা বলছেন না। শেষে কি বলছেন জানেন? হুজুর পাক বলছেন যে ইন্না আখাল লাকুম লা ইয়াকুলু রাফাসা, খোদার কসম তোমার ভাই ইবনে রাওয়াহা যেটা বলেছেন সত্য তিনি বলেছেন, তিনি ট্রুথ বলেছেন, একদম সত্য বলেছেন। যদি বাতিলদের আকীদা ওটাই হতো, হুজুর পাক তো বলে দিতেন যে তুমি ভুল বলেছো, আকীদাকে শুধরে নাও, কারণ আল্লাহর ক্ষমতা, এটা আমার ক্ষমতা নাই। তো ইবনে রাওয়াহা তিনি বলছেন আরানাল হুদা, আমাদেরকে হেদায়েত দিয়েছেন, হেদায়েত পেয়েছি, বাদাল আমা, গুমরাহির পর, অন্ধকারের পর আলো আমরা দেখেছি। কার ওসিলাতে? রাসূলুল্লাহর ওসিলাতে আমরা পেয়েছি। ফা কুলুবুনা বিহি মাউকিনাতুন, আর এর জন্য আমাদের অন্তর একদম পরিষ্কার, মুতমাইন, আমরা একদম কি সন্তুষ্ট। কিছু কিছু লোক আকীদার মধ্যে পড়ে এটা ভাবতে থাকেন যে ব্যারেলিরা এটা বলছে, তারা এটা বলছে, আমরা কোনটা করব? দুই দিকে আপনি পড়তে শুরু করেন। কিছু কিছু মানুষ আছে যে এদের পিছনেও তাদের পিছনে, ওই সকল মানুষের উদ্দেশ্যে হযরত ইবনে রাওয়াহার মেসেজটা আপনাকে দিতে চাই। ইবনে রাওয়াহা তিনি বলছেন ফাকুলুবুনা বিহি মাউকিনাতুন, আমাদের অন্তর একদম সন্তুষ্ট যে হেদায়েত দেনেওয়ালা আল্লাহ এবং হেদায়েত দেনেওয়ালা হচ্ছেন রাসূলুল্লাহ। হুজুর পাক তিনি আমাদেরকে হেদায়েত দিয়েছেন। আরানাল হুদা বাদাল আমা ফাকুলুবুনা বিহি মাউকিনাতুন আন্নামা ক্বালা ওয়াকিউ। তিন নম্বর আকীদা তিনি বলে দিলেন যে আন্নামা ক্বালা ওয়াকিউ। যদি আলিম উলামা দূর থেকে শুনেন তারাও শুনুন, আমার চ্যালেঞ্জকে আপনারা অ্যাকসেপ্ট করুন। আন্নামা ক্বালা, আন্না কিসের জন্য ব্যবহার করা হয়? হুরফে মুশাব্বাবিল ফেল, তাকিদের জন্য, জোর দেওয়ার জন্য। যেমন আপনি বলছেন I must go, আমি অবশ্যই যাব। একবার আপনি বলছেন I go to Kolkata, আমি কলকাতা যাব। তারপরে আপনি দেখলেন যে সে বিশ্বাস করতে চাইছে না, তারপর আপনি কি বলছেন যে I must go, আমি অবশ্যই যাব। মাস্ট কিসের জন্য ব্যবহার করা হয়? তাকিদের জন্য, জোর দেওয়ার জন্য। আপনার কথাটাকে একদম সঠিকভাবে মানানোর জন্য আপনি তাকিদ ব্যবহার করেন, জোর ব্যবহার করেন, মাস্ট ব্যবহার করেন। তো সাহাবায়ে কেরাম হযরত ইবনে রাওয়াহা তিনি বলছেন, কারণ তিনি জানতেন যে আখিরি জামানার একদল লোক রাসূল পাকের জ্ঞানকে নিয়ে তারা ছিনিমিনি খেলার চেষ্টা করবে, রাসূল পাকের জ্ঞানকে নিয়ে তারা উল্টো মানে করার চেষ্টা করবে, রাসূল পাকের জ্ঞানকে নিয়ে কখনো তারা রাসূলকে মূর্খ বলবে, কখনো বলবে রাসূল পাক জানতেন না, এটা জানতেন না, সেটা জানতেন না, এই পারতেন না, সেই পারতেন না। তো তার জন্য ক্লিয়ার করার জন্য একদম জোর দেওয়ার জন্য বলছেন যে আন্নামা ক্বালা, খোদার কসম রাসূল পাক যেটা বলে দেন, ক্বালা মানে বলা, সে সে তো ক্বালা আন্নামা ক্বালা, রাসূল পাক যেটা বলে দেন ওয়াকিও সেটাই হয়ে যায়। এখানে দুটো মানে করেছেন মুহাদ্দিসরা, একটা করেছেন যে যেটা বলেন সেটাই হয়ে যায়, আবার বলছেন যে যেটা হবে সেটাই তিনি বলে দেন, যেটা ঘটবে সেটাই তিনি পূর্বে বলে দেন। খোদার কসম রাসূলের কায়নাত তিনি যেটা ঘটবে সেটাও বলতে পারতেন, যেটা ঘটেছে সেটাও বলতে পারতেন, আর যেটা বহু পূর্বেও হয়েছে সেটাও রাসূলের পাক তিনি বলতে পেরেছেন। তাই হযরতে আপনার রাসূলের পাক সাহেবের পরিচয় সাহাবে কেরামরা তিনি দিয়ে দিচ্ছেন যে শোনো, রাসূল পাক সম্বন্ধে যারা বলো গায়েব জানতেন না, আমাদের সাহাবীদের আকীদা এটাই যে আন্নামা ক্বালা ওয়াকিউ, রাসূল যেটা বলে দেন সেটাই হয়ে যায়। আর বারেলির আলা হযরত এই হাদিসের তরজমা করতে গিয়ে তিনি কি বলছেন, সারে আরশ পর হে তেরি গুজর, সারে अर्श पर है तेरी गुजर, दिले फर्श पर है तेरी नजर, मालाकुत मुल्क पे कोई शय नहीं जो तुझ पे आया नहीं। ইয়া রাসূলুল্লাহ, আসমান ও জমিন, আপনি যখন জমিনে বসে থাকেন আসমানের কথাকে বলতে পারেন, আবার আসমানে যখন থাকেন জমিনের কথাকে বলতে পারেন, মানুষের অন্তরের কথাকে আপনি বলতে পারেন। আপনি বলবেন যে কেমন কথা বলছেন, মানুষের অন্তরের কথা হুজুর পাক বলতে কি পারতেন? হ্যাঁ ব্রাদার, একটা নয় দুটো নয়, যদি ইলমে গায়বের উপর অদৃশ্যের জ্ঞানের উপর ওয়াজ করা হয় বহু ঘন্টা পার হয়ে যাবে, কিন্তু আপনারা হয়তো মানে অতটা বুঝতে পারবেন না। যাই হোক ব্রাদার, কয়েকটা গুরুত্বপূর্ণ দলিল দিয়ে ইনশাআল্লাহ আমার বক্তব্যকে আগে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আর টাইমও ধরুন প্রায় আধ ঘন্টা মতো টাইম আর রয়েছে বলে আমার তো মনে হচ্ছে। তো ব্রাদার, যে সাহাবী রাসূলদের আকীদা কেমন ছিল দেখুন। একজন লোক, কেতাবের নামটা লিখতে পারেন সিয়ারু আলামিন নুবালা, লেখক হাফেজ ইবনে কাসির, সেই কেতাব একদম আরবিতে লেখা, যার মধ্যে আপনি জের জাবার পেশ খুব কম পাবেন। সেই কেতাবের মধ্যে হযরতে আপনার একজন সাহাবী রাসূলের তারা প্রমাণ করছেন। আজ আপনারা পেপার বা খবরের দ্বারা শুনছেন যে দামাস্ক বলে একটা দেশ রয়েছে, আপনার যার পূর্বের নাম সিরিয়া ছিল, সিরিয়া এখন সিরিয়া নাম, যার নাম পারস্য ছিল, বর্তমান নাম সিরিয়া। তো সেই সিরিয়ার রাজধানী হচ্ছে দামাস্ক। তো সেই দামাস্কের মধ্যে থেকে ওখান থেকে একটা লোক চলে এসেছেন বিজনেস করতে। বিজনেস করতে চলে এসেছেন কোথায়? মদিনাতুল মুনাওয়ারার মধ্যে চলে এসেছেন বিজনেস করতে। আচ্ছা, আপনারা যদি কোনো জায়গায় ব্যবসা করতে যান, সেখানে কে কে আপনার নাম বলার প্রয়োজন হয়? ধরুন আপনি আলু নিয়ে গেছেন, আলু নিয়ে গিয়ে আপনি ভগবানগোলা কোনো বাজারেতে বসেছেন, আপনার কি নাম বলা প্রয়োজন হয় যে আমি অমুক জায়গা থেকে এসেছি, আমার নাম অমুক, আমার আমি আলু নিয়ে এসেছি, আলু তোমরা কেন বলেন কি আপনারা? বলেন না, বলার প্রয়োজন হয় না। কারণ ব্যবসা আপনার ওই মালের সঙ্গে পয়সার একটা মানে সংযোগ বা বিনিময়কে আপনার ব্যবসা বলা হয়। তো ব্যবসা করছেন, তো ওই একজন লোক এসেছেন যার নাম মুনকির, কেতাবের নাম সিরু আলামের নুবলা, লেখক হাফিজ ইবনে কাসির, আর ওই ব্যক্তির নাম হচ্ছে মুনকির। তিনি বলছেন যে আমি কিছু মাল নিয়ে এসেছিলাম, মাল বলতে বলা হচ্ছে তামার খেজুর তিনি নিয়ে এসেছিলেন, বিভিন্ন প্রকারের খেজুরকে নিয়ে এসে ব্যবসা করতে এসেছেন কোথায়? মদিনা মুনাওয়ারায় ব্যবসা করতে বসে পড়েছেন। আর সেই সময়ে ওই রাস্তাতে দূর থেকে রাসূলের পাক সাহেব আল্লাহ তিনি তশরিফ নিয়ে যাচ্ছেন, চলে যাচ্ছেন।
হযরত মুনকিস তিনি বলছেন যে আমি উঠতে বাধ্য হয়ে গেলাম। উঠতে বাধ্য মানে বুঝতে পারছেন যে আমি কোন একটা লোককে দেখলাম খুব সম্মানিত, উঠতে বাধ্য হয়ে গেলাম, একে বাধ্য বলা হয়, মানে একদম উঠতে বাধ্য হয়ে গেলাম। আমার না উঠলে আমি দেখলাম যে কোনো উপায় নাই, বাধ্য হয়ে গেলাম। আজ কিছু কিছু লোক বলছে নবীর সামনে দাঁড়ানো হারাম। তাদেরকে আমি চ্যালেঞ্জ করতে চাই, আপনি যদি মনে করেন এখানে কেন, গোটা পশ্চিমবঙ্গে কেন, গোটা ভারতের ওলামা আহলে সুন্নাতের তরফ থেকে আমরা চ্যালেঞ্জ করে বেড়াই যে যদি আপনি হাদিস দেখতে চান আমার কাছে চলে আসুন ইনশাআল্লাহ, আমি এর দলিল নিয়ে আপনাদের মানে সঙ্গী রাখি। তো ওই মুনকিস তিনি বলছেন যে আমি হুজুরের তাজিমের জন্য দাঁড়িয়ে পড়লাম। তাহলে বোঝা গেল যে কেউ যদি বলে রাসূলের সম্মানে দাঁড়ানো চলে না, তাহলে আপনি বুঝবেন যে সে সাহাবীদের তরিকাতে নাই, সাহাবীদের লাইনে সে নাই, সে লাইন চ্যুত হয়ে সে বাতিল রাস্তায় চলে গেছে, লাইন চ্যুত হয়ে ওয়াহাবীদের রাস্তাতে এসে চলে গেছে। তো ওই মুনকিস বলছে যে আমি উঠে দাঁড়াতে বাধ্য হয়ে গেলাম। রাসূলের কায়নাত সাহাবীদেরকে বলছেন, এই সাহাবী চলো আমার সঙ্গে। আসার পরে হযরত মুনকিস তিনি দাঁড়িয়ে গেছেন। তো রাসূলের পাক ওনাকে কিচ্ছু জিজ্ঞাসা করলেন না, কোনো কিছু জিজ্ঞাসা না করে তিনি বলছেন আনতা মুনকিস, তুমি হচ্ছে মুনকিস। আবার প্রশ্ন করছেন কাইফা হাইয়াতুকা ইয়া মুনকিস, হে মুনকিস তোমার এলাকার মানুষেরা কেমন রয়েছে, তোমার এলাকার ওই সর্দার যার নাম মুনজির সে কেমন রয়েছে, তোমার এলাকার ওই গোত্রের প্রধান কেমন রয়েছে, এ কেমন রয়েছে, সমস্ত খবর তিনি বলে দিলেন। তো হযরত মুনকিস তিনি কি বলছেন, আজকে যে নারা আহলে সুন্নাতুল জামাতের স্টেজ থেকে নারে লাগে, সেই নারাকে হযরত মুনকিস তিনি বলছেন আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে তিনি নারে রিসালাত লাগে তিনি বলছেন যে সত্যি খোদার কসম আপনি হচ্ছেন আল্লাহ রাসূল। তো হযরত মুনকিসকে জিজ্ঞাসা করে, হে মুনকিস, তুমি তো উনাকে আগে কখনো দেখোনি, তুমি তো উনার চেহারাকে শুধুমাত্র দর্শন করলে, তুমি নারালা কেন লাগালে, ইসলামের সাক্ষী কেন দিলে? তো হযরত মুনকিস তিনি বলছেন যে আমি কাউকে আমার নাম পর্যন্ত বলিনি, আমি কোথা থেকে এসেছি সেটাও আমি বলিনি, আমি সুদূর দামাশক থেকে এসেছি, প্রায় এক সপ্তাহ হাঁটতে হাঁটতে এসে পৌঁছেছি, আমার পরিচয় এখানে কেউ জানে না, কিন্তু আমি দেখলাম রাসূলের পাক হুজুর পাক আমার কাছে এসে আমার নাম ধাম সমস্ত কিছু এত খবর বললেন যে খবর আমার এলাকার লোকেরাও কিন্তু পরিপূর্ণ বলতে পারবে না, যে খবর এলাকার লোকেরা দিতে পারে না সেই খবর রাসূল কায়নাত বলে দিলেন। সঙ্গে সঙ্গে তিনি ওই ইলমে গায়েবের খবর শুনে তিনি নারায়ে রিসালাত লাগিয়েছিলেন। তাহলে হুজুরের ইলমে গায়েবের উপরে মানে দেখে নারায়ে রিসালাত লাগিয়েছিলেন। কয়েকজন সাহাবী দলিল আপনাদের দিয়ে যায়। প্রথম দলিল মুনকিসের সম্বন্ধে শুনলেন। তো হযরত মুনকিস চলে গেছেন কোথায়? নিজের এলাকায় দামাশকে। যাওয়ার পরে তিনি করেছেন কি, নামাজ শিখেছেন শুধুমাত্র, হুয়া ইউসাল্লি নামাজ পড়তেন, হুয়া ইয়াকরাউল কিতাবা, আর একটা সূরা মুখস্থ করেছিলেন সূরা ফাতিহা।
তো মুনকিজ সূরা ফাতিহা পড়ে করতেন কি, প্রত্যেকদিন রাত্রিবেলাতে লুকিয়ে লুকিয়ে নামাজ পড়তেন, কারণ ওই এলাকার লোকেরা মুসলমান বলে কেউ ছিল না, মুসলমান কাকে বলে তাও জানতো না। কিন্তু মুনকিজের স্ত্রী সে বলল যে মানে দেখার পরে সন্দেহ করতে শুরু করলো। অন্য একটা পুস্তকে কিতাবের মধ্যে আছে যে মুনকিজের স্ত্রী সে অস্বীকার করলো, অস্বীকার করে তার আব্বাকে গিয়ে বলল, তার আব্বাও ছিল একটা সমাজের একজন মুতওয়াল্লি, সমাজের প্রধান, তার নাম ছিল মুনজির। নাম পর্যন্ত আপনি লিখতে পারেন যে কোন সাহাবীর নাম কি ছিল, নামটা লিখতে পারেন। মুনজিরকে গিয়ে ওনার স্ত্রী বলছেন, মুনজিরকে গিয়ে মুনকিজের স্ত্রী মানে মুনজিরের মেয়ে ওনার আব্বাকে গিয়ে বলছেন, আবি আব্বাজান, আমি আমার স্বামীকে কয়েকদিন থেকে দেখছি, যখন থেকে সে ইয়াসরাব থেকে ফিরেছে, ইয়াসরাব মদিনা শরীফের পূর্ব নাম, ইয়াসরাব থেকে ফিরেছে, আমি দেখছি যে সে কি করছে, ইয়াগসিলু ইয়াদাই, সে তার হাতকে ধুচ্ছে, ওয়া ইয়াস্তাকবিলুল কিবলাতা, আর একদিকে দাঁড়িয়ে যাচ্ছে, দাঁড়ানোর পরে একবার ঝুঁকছে, একবার মাটিতে মাথাকে রাখছে, আবার উঠছে, এইভাবে কি একটা জিনিস করছে আমি বুঝতেই পারছি না কি করছে, তার মধ্যে এমন কি হয়ে গেছে আমি জানতে পারি না। তো হযরতে মুনকির মুনজির করলেন কি, তাকে ডেকে পাঠালেন যে চলে এসো। যখনই মুনজিরকে ডাকা, হযরতে মুনকিজ বলছেন যে শুনুন শ্বশুর মশাই, যখন প্রকাশ হয়ে গেছে এটাও প্রকাশ করতে চাই। রাসূলের কায়নাত মুনকিজের নামে, মুনজিরের নামে একটা চিঠি পাঠিয়েছিলেন। চিঠিকে দিয়েছিলেন যে শোনো, তোমার গোত্রের অমুক সর্দারকে এই চিঠিটা দিয়ে দেবে, কিন্তু তিনি সাহস করতে পারেননি। হযরত মুনকিজ করলেন কি, চিঠিটা পকেট থেকে বাড়িয়ে ওনার হাতে দিয়ে দিলেন, মুনজিরকে দিলেন। মুনজির যখনই পড়ছেন, পড়ার পরে তিনি সাক্ষী দিয়ে দিচ্ছেন।